কার লগে বেদুপি করো জানস ওমর ফ্রম সুইজারল্যান্ড আর কারো কোনো কথা আছে ক্লাসে এরকমই দেখতে চাই আমি তগো ব্যক্তির বই কো তগো তো সাহিত্য করা লাগবো আমার ব্যাপার তো জানোস না আমি যে পোলা পান্ডে পড়াই যাও টাইনে টুনে পাস করতে ওটা পুরাই খেল করে কি ঠিক আছে আজকের থেকে আমি স্কুলে পড়ছি এখন স্কুল আমার নিয়মে চলবে এই তোর চুল এত বড় কেন কি করে স্যার এ ভদ্র ছেলে আমার চলো না ছোট এই তোর চুল ছাড়ोगे এই তোর চুল তেমন বড় না তোর চুল তেমন ছোট না সবকিছু ঠিকঠাক তোর সবকিছু ঠিকঠাক কে তোরা মনে করিস না তোরা ভাই থাকে তোর একটু পরে ধরতেছি ও হিরো মানে আলম তুই যারা তোর ডেস্ক কই

তোৰ কি পাইছ এই তৰাটো এক লোকে বহি দেখ খালী মাৰি ৰব কোনো কথা না